শুভ সকাল বন্ধুরা। আজকের ভিডিওটা কোনো আমার বাড়ি বা সংসারের কাজের নয়। আজকের ভিডিওটা হচ্ছে আমি আজ মঙ্গলচণ্ডীর পুজো দিতে চলে যাব। তাই পুজোর জন্য সমস্ত ফল টল কিনে আনা হয়ে গেছে। এখন সমস্ত পুজো ঠিক করে নিচ্ছি। আগে ফলগুলোকে কেটে নিলাম। ফলগুলোকে কেটে নেওয়ার পরে আমি চলে যাব পুজো দিতে। আমার বাড়ি থেকে এই 2-3 মিনিটের রাস্তা আমার যেখানে পুজো দিতে যাবো যে মন্দিরটা। তো আমার এখন পুজোর সব ঠিকঠাক হয়ে গেছে, ফল টল কাটা সমস্ত কিছু রেডি। আর আমি এখন বাড়ির পুজোটাও একটু করে নিলাম ঠাকুরের। তারপরে এখন আমি চলে যাব পুজো দিতে। তো এই দেখো এখন আমি চলে এসেছি নিচে, একদম আমাদের এখন চলে যাচ্ছি আমাদের মন্দিরে, যেখানে মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে। তো এই পুজো হচ্ছে, এসেই দেখি যে এখানে একজন মহিলা অনেক পদ্ম ফুল ঝুড়িতে করে নিয়ে বিক্রি করছে। তো আমিও এখান থেকে পদ্ম ফুল কিনে নিলাম মা মঙ্গলচণ্ডীকে দেওয়ার জন্য। পদ্ম ফুলগুলো খুব সুন্দর টাটকা একদম। তো দেখছো কত ভিড় মঙ্গলচণ্ডীর মন্দিরে, কত মেয়ে আমার আগেই অনেকেই পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসছে। এখানে খুব ভালোভাবে পুজো হয়, আরতি হয়, সব কিছু খুব সুন্দর হয়, অঞ্জলি হয়, আর অনেক ভিড় হয়। আজকে প্রথম মঙ্গলবার তো খুব ভিড় হয়। 4টে মঙ্গলবারেই ভিড় হয়, তবে প্রথমটা আর লাস্টটাতে খুব ভিড় হয়। আর এই দেখো দেখছো, এটা হচ্ছে আমার বাপের বাড়ি গ্রামের একটা বান্ধবী, ওর সঙ্গেও দেখা হয়ে গেল, একটু কথা বলে নিলাম। তো এবার দেখো কী করে পুজো হচ্ছে।
চন্দনা সরকার, শান্ডিল্য গোত্র, সোমা সরকার, শান্ডিল্য গোত্র, সোনালী স্বর্ণকার, শান্ডিল্য গোত্র।
পয়সা পয়সা দক্ষিণা দাও। সিঁদুর আজকে এখানে দেওয়া যাবে না, মায়ের পায়ে দাও, সব মায়ের পায়ে দাও। সিঁদুর মায়ের পায়ে দাও, আমাকে দিও না আজকে সিঁদুর।
আপনিও যা আমিও তাই, মা কেউ আলাদা নয়।
এটা কার?
আপনিও আমার ছেলের মা, আমিও আপনার ছেলের মা।
এখানে সবারই নাম গোত্র বলে খুব সুন্দর করে পুজো করে দেয় ঠাকুরমশাই।
এই দুনিয়াতে মাই হচ্ছে জগৎ, জগতের মা।
তো আমার পুজো হয়ে যাওয়ার পরে আমি এখন কী বলতো, সবাইকে একটু পুজো হওয়ার পরে যত সধবা আছে আমরা সবাই একটু করে সবাইকে সিঁদুর ঠেকিয়ে দিই।
আমাকে দুটো
এটা এখানকার রীতি রেওয়াজ, মানে মঙ্গলবার পুজো হয়ে যাওয়ার পরে সধবারা সবাইকে সিঁদুর ঠেকিয়ে দেয়, যতজন থাকে সবাইকে একে একে। তারপরে আমি মা মঙ্গলচণ্ডীকে আমি একটু ধূপ, মোমবাতি, প্রদীপ দেখিয়ে দিলাম। আর এই যে দেখছো না এখানে যে কালী মাটা আছে, এই কালী মাটার পুজো হয় মাঘ মাসে। আর এমনিতে এখানে সব কিছু পুজো হয় এই কালী মন্দিরটার ভিতরে। এই কালী মায়েরও পুজো হয় খুব বড় করে।
এটা মাঘ মাসে হয়, এটা হচ্ছে রক্ষাকালী। আর এখানে মা মঙ্গলচণ্ডীরও পুজো হয়। তো আমার তো এখন পুজো হয়ে গেল, এখন আমি চলে গেলাম বাড়ি। বাড়িতে এসে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা পড়তে হয়।
জয় মঙ্গলবারের ব্রতকথা। এক দেশে এক সদাগর এক বেনে বাস করত। সদাগরের 7 ছেলে ছিল আর বেনের 7 মেয়ে ছিল। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে বেনের বাড়ি ছল করতে গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও। বেনে বউ তাড়াতাড়ি সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বামনি জিজ্ঞাসা করলো, তোমার কয় ছেলে কয় মেয়ে? বেনে বউ বলল, আমার 7 মেয়ে মা, ছেলে নেই। বামনি বললে, আমি ছেলে আট কুড়ির মুখ দেখি না, আর মেয়ে আট কুড়ির ভিক্ষে নিই না। এই বলে বামনি চলে গেলেন। বেনে বউ কেঁদে পড়ে বলল, যাতে ছেলে হয় তার একটি উপায় করো মা। বামনি একটি ফুল দিয়ে বললে, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, আর তার নাম রেখো জয়দেব। এই বলে বুড়ি চলে গেলেন। তারপর সদাগর গিয়ে ভিক্ষা চাইলে। সদাগর বউ সিধে সাজিয়ে ভিক্ষা দিতে এলো। বামনি জিজ্ঞাসা করলে, কয় ছেলে কয় মেয়ে তোমার মা? সদাগর বউ বলল, 7 ছেলে আর
আজকের মতো এইটুকুই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।